channel twenty six এর প্রতিবেদকের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশন এর পরিচালক সৈয়দ মাসুদুর রহমান মাসুদ ভাইয়ের সাথে আমরা আছি। ইদানিং সামাজিক যোগাযোগ মাধ্যমে সৈয়দ মাসুদুর রহমান মাসুদ ভাইকে নিয়ে অনেক ধরনের ফেসবুকে লেখা দেখা যাচ্ছে। তো আমরা জানতে চাচ্ছি সৈয়দ মাসুদুর রহমান মাসুদ ভাইয়ের কাছে যে আসলে ফেসবুকে বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাকে নিয়ে এই লেখার পোস্টগুলি কারণগুলি কি, আমরা একটু জানতে চাচ্ছিলাম।
জি, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি জানাতে চাচ্ছি যে দুই প্রতি দুই বছর পর পর বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের একটা নির্বাচিত নির্বাচন হয়। তা আমাদের নির্বাচনে প্রায় সাত হাজার সাড়ে সাত হাজার মতো ভোটার, তো সমস্ত বাংলাদেশ নিয়ে আমাদের নির্বাচন। এবার যে নির্বাচনে যে তফসিল করা হয়েছিল যে প্রশাসনের মাধ্যমে, এর মধ্যে কিছু ভুলভ্রান্তি ছিল। ওই ভুলভ্রান্তিটা আমি জনে হাইকোর্টে রিট করি, রিটের মাধ্যমে জনে আইন প্রশাসনকে দেখাইলাম যে আপনাদের এটা ভুল হইল। ভুল হওয়ার পরে ওরা আবার নতুন করে তফসিল গঠন করলো। গঠন করার পরে এই কিছু কিছু অনেকে না বোঝার পরে অনেক কিছু আমার নিয়ে বিভ্রান্ত ধরনের অনেক কিছু লেখালেখি করছে, অনেক মানে সামাজিক ওই যে ফেসবুকের মধ্যে আমার নিয়ে বিভ্রান্ত যে পোস্ট ওইটা করছে। কিন্তু আমি তাতে করে কিছু বলি নাই, কারণ প্রশাসন তো আমার এই ভুলটা স্বীকার করে নিজেরা আবার নতুন করে তফসিল গঠন করতে বাধ্য হয়েছে। যদি আজকে আমি যদি কোনো ভুল ভ্রান্তি করতাম তাহলে প্রশাসন সেটা বুঝতো, তো প্রশাসন তো বুঝতে পারছে যে ওনাদের ভুলটা ওনারা নিজেরা স্বীকার করে আবার নতুন তফসিল করছে। সেই জন্য আমি কোনো দুঃখ প্রকাশ করি না, কিন্তু সবাই তো জানতে পারছে যে ভুল যে প্রশাসন করছে সেই ভুলটাতে আমি ধরাই দিতে পারছি। যদি আমি না ধরাই দিতে পারতাম তাহলে প্রশাসন আমার সাথে বাঁচতে পারতো, এটা নিয়ে অনেক কিছু গন্ডগোল হইতে পারতো প্রশাসনের সাথে। তো প্রশাসন নতুন একটা উদ্যোগ নিয়ে এটা করছে, এই আর কি অবস্থা।
যে প্রশাসন যে ব্যবস্থাটা নিচ্ছেন, আপনি যে কাজটা করছেন, তো এখন সাধারণ জন মানে সাধারণ আপনাদের ভোটারদের জন্য আপনার আর কিছু বলার আছে কিনা?
সাধারণ ভোটারদের কাছে একটাই কথা যে আপনার নভেম্বরের চব্বিশে নভেম্বর পর্যন্ত যারা ভোটার হইতে পারে না তাদের জন্য একটা সুযোগ পাওয়া গেছে, তারা ইচ্ছা করলে আবার ভোটার হইতে পারবে, এইটুকু একটা সুযোগ আছে। তারা এটা ইচ্ছা করলে যারা যারা ভোটার হয় নাই তারা আবার নতুন করে এটা আবেদন করলে আবার ভোটার হয়ে যেতে পারবে। আর আমার একটাই চিন্তা ছিল, যদি এবার ওই ভুলের মাধ্যমে যদি নির্বাচন হইতো, যে পাশ করতো, অথচ দেখা গেছে ও আবার মামলা হইতো, যে ফেল করতে যে মামলা করতো, মামলা করলে আবার আমাদের যে একুশ মাস যেভাবে মামলা মোকদ্দমা ছিলাম ওইভাবে তারাও জড়ে যেত। আমি এটা দেখ মানে হয় হবে না, মানে যদি না হয় সেই জন্যই কিন্তু আমার এটা করা, আর অন্য কোনো কিছু আমার ইয়া ছিল না, উদ্দেশ্য ছিল না। কিন্তু কিছু কিছু পাবলিক আছে এমনি নাচানাচি লাগাই দিছে, আমি এমনি বন্ধ করলাম কিনা। আর বন্ধ তো করছি শুধু ভালো একটা কিছু জন্য, পরবর্তীতে এটা মামলা মোকদ্দমা আর না জড়াইতে হয়। তো কিছু কিছু পাবলিক আছে এটা খাওয়া টাওয়া এটা হিসাব প্যাকেট ট্যাকেট না দৌড়াদৌড়ি করবো, পাইবো, এটা করবো সেটা করবো। যারা কোটি কোটি টাকা খরচ করে নির্বাচিত হবে, পাশ করার পরে যদি তারা গদিতে যাওয়ার পরে যদি মামলা মোকদ্দমা চলে, তাহলে তো আর এটা কোনো ইয়া হইল না, আমাদের অ্যাসোসিয়েশনের নামে একটা মানে কলঙ্কিত হয়ে যাবে। কারণ আমাদের মানে ষাট বছরের উপরে হয়ে গেছে, একষট্টি বছর হয়েছে আমাদের এই অ্যাসোসিয়েশন। সমস্ত বাংলাদেশ নিয়ে আমাদের অ্যাসোসিয়েশন মানে ফেডারেশন হচ্ছে অনেক বড় সংগঠন আমাদের এটা। জি, আরো যদি কিছু বলার থাকে আপনি জিজ্ঞাসা করতে পারেন।
তো আসলে আপনার যারা নির্বাচন করতে যাচ্ছে বা নির্বাচন করবে, আপনার এই মামলাটির কারণে হয়তো বা তারা পিছিয়ে গেছে বা মামলা করতে পারতেছে না। আহ, এখন নির্বাচন করতে পারছেন, আপনি যে আপনার কথার মাধ্যমে জানিয়ে দিয়েছেন কেন করছেন, তো আসলে তাদের প্রতি কি আপনার আর কিছু বলার আছে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো ছড়াচ্ছেন?
না, আমার যারা মনে হয় আমার এই যে নডিয়াটা পাওয়ার রিটটা পাওয়ার আগে কিছু কিছু মনে হয় বারো তেরোটা মনে ওরা কিনছিল, তারা মনে হয় এটা তফসিলটা ভালো করে পড়ে নেয় বা দেখে নাই, ওরা নিছে। আর যারা প্রশাসনের সাথে যারা আনছে বা যারা জানে যে এটা মামলা হবে, তারা অনেকেই কিনে নেয়, আমি যেটা জানি। তা আমি তো বড় কথা হচ্ছে কি যে নির্বাচনটা সুষ্ঠু সুন্দর হোক, আমি সেটাই চাচ্ছিলাম। আমার তো কোনো এমন ধরনের না যে নির্বাচনটা একবার পুরোপুরি বন্ধ করে দেবো। ভুল ভ্রান্তিটা যেটা ছিল সেটা আমি মানে অলরেডি প্রশাসনটা বুঝাইতে পারছি বা প্রশাসন বুঝতে পারছে, তখন ওনারা নতুন করে তফসিল করছে। আমার কিন্তু এরকম না যে নির্বাচন আমি বয়কট করবো, বানচাল করবো, সেই ধরনের চিন্তা ভাবনা ছিল না। এটা নিয়ে যারা নির্বাচন করবে তারা কিন্তু কোনো কিছু ছিল না, কিন্তু কিছু উচ্ছৃঙ্খল উল্টাপাল্টা ছেলে যারা নিয়ে ছোট ছোট ছেলে বিভিন্ন দোকানে কর্মচারী টর্মচারী আছে, তারাই এসব লেখালেখি করে। সেজন্য আমি কোনো চিন্তা ভাবনা করি নাই। তো ভবিষ্যতে একটা চিন্তা ভাবনা আছে, যদি এই ধরনের করে তা আমি আইসিটিতে মামলা করার জন্য মোটামুটি একটা প্রস্তুতি নিয়ে নিছি। কারণ প্রশাসন যখন আমার এখন মানে আমার ব্যাপারটা বুঝতে পারছে যে আমি ভুল ধরাই দিছি, প্রশাসন তো আমার নিয়ে কিছু বলতে পারে নাই বা বলার মতন ওনাদের কোনো কিছু ছিল না। যদি থাকতো তাহলে প্রশাসন আমার ডাকাইতো যে আপনি এটা করলেন কেন, আমি কি করছি, কেমনে করছি, কে হয়েছে, প্রশাসন দেখতে পারছি। দেখার সাথে সাথেই আমি আঠাশ তারিখ ওদেরকে জমা দিছি কাগজ, উনত্রিশ তারিখ তারা আবার প্রশাসন আবার নতুন তফসিল ঘোষণা দিয়ে দিছে। আমি তো কোনো ভুল করি নাই, যদি আমি ভুল করতাম তো প্রশাসন আমার ধরতে পারতো। তো আমি তো ভোটারদের ভালো কিছু চাইছি, আমি তো ভোটারদের কোনো খারাপ চাই নাই। আমার একটাই চিন্তা ভাবনা ছিল যে সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক, সেই দিয়ে আমার একটা এই চিন্তা ভাবনা নিয়ে আমি এটা করছি। এটা কোনো কারো কোনো প্রবচনা নিয়ে করি নাই, কোনো প্রবচনা করি নাই আমি যে আমার কেউ পাড়াইছে বা করছে। যদি এই ভুলের মধ্যে নির্বাচন হইতো, যারা ফেল করতো তারা আবার মানে আবার মামলা করতো। তো মামলা করলে আমাদের বাংলাদেশ ইলেকট্রিশিয়ান নামে একটা মানে কলঙ্কিত দাগ থেকে যেত যে এই নির্বাচন হওয়ার পর পরই মামলা চলে। এটা থেকে আমি মুক্তি পাওয়ার জন্য আমি এটা করছি, এই আমার উদ্দেশ্য নিয়ে আমি এটা করা হয়েছে, আর আমার কোনো অন্য উদ্দেশ্য ছিল না।
আচ্ছা, আই ভবিষ্যতে আপনি বললেন যে আবার আইসিটি মামলা আপনি করতে পারেন যদি ইয়ে হয়, তা আপনি আইসিটি মামলা অথবা প- পরবর্তীতে সংবাদ সম্মেলন বা সাংবাদিক সম্মেলন করার কোনো?
জি, অবশ্যই আমার আছে। যদি এখন পর্যন্ত তারা যদি ঠিক না হয়, আমি যারা করছি যারা বুঝছে তারা ঠিকই, কিন্তু আমরা নিয়ে কোনো কোনো সবাই বলতেছে, অনেকে বলতেছে যে না উনি যা করছে ভালো করছে, নির্বাচন হওয়ার পর আবার মামলা হইলে এটা সবাই বলতো বাংলাদেশ ইলেকট্রিশিয়ান মামলা এইটা সেটা বলতে পারতো।
গত নির্বাচনের সময় আমরা যেভাবে গেছি, যারা আসে নাই, প্রতিপক্ষ আসে নাই, প্রতিপক্ষ বলতে একটাই ছিল খন্দকার রুহুল আমিন সাহেব। আমরা যখন ঢুকছি, ঢোকার পরের থেকে কিন্তু উনি মামলা একটার পর একটা, মেয়ের জামাইরে দিয়া, মেয়েরে দিয়া, ওই যে বিভিন্ন ধরনের কর্মচারী দিয়ে একটার পর একটা মামলা দিতে দিতে আমাদের একুশটা মাস চালাই গেছে। একুশটা মাস চালানোর পরও কিন্তু আমরা তারপর ওদের সাথে কিন্তু আমাদের কোনো ধাক্কা দেখে টানাটানি করি নাই। অত্র এলাকার সবচেয়ে সম্মানী ব্যক্তি হামিদ ভাইয়ের কাছে ওরা বলছিল যে নির্বাচন বোর্ড ওনাদের পছন্দ মতো লোক দিতে হবে। তো বাম্মার নুরু ভাইয়ের প্রস্তাব দিল, প্রস্তাব দিল খন্দকার রুহুল আমিন সাহেব আর আপনার শাহাদত হোসেন সাহেব। আমরা তাই মেনে নিলাম, নির্বাচন বোর্ড গঠন করলাম। পরবর্তীতে আবার তারাই বলতেছে না এটা হবে না, আমরা প্রশাসনদের নির্বাচন করবো। তো ভালো, প্রশাসন যদি নির্বাচন করে তো প্রশাসন আনক, প্রশাসন আনছে। প্রশাসন যে তফসিল মানে ঘোষণা দিছে, এই ঘোষণার মধ্যে কয়েকটা ভুল পাইছি আমি। ভুল পাওয়ার পরেই তখন আমি হাইকোর্টে রিট করছি। রিট করার পরে তখন প্রশাসন দেখছে, আমি তো রুটকে আপনার কাগজ দেওয়া জমা দেওয়ার পরে তারা দেখছে, দেখার পরে পরের দিনেই আঠাশ তারিখ জমা দিছি বারোটা একান্ন মিনিটে। তখন বললাম যে আপনারা পেপার বিক্রি করেন না, কারণ এটার মধ্যে কিন্তু ভুলভ্রান্তি আছে। তখন পেপার বন্ধ করে দিল। উনত্রিশ তারিখ যে ভদ্র মহিলা ম্যাডাম আছে, ওই যে উপসচিব, উনি দেখলো যে না আমার এটা তো ঠিক আছে, তার সাথে সাথে উনি আবার তফসিল ঘোষণা দিয়েছে। যারা তফসিল দেখছে বা বুঝছে, এখন তারা বোঝার দরকার। আমি কিন্তু যারা নির্বাচন হবে বা নির্বাচিত হইয়ার পরে যে আবার মামলা হবে, এটা না করার জন্য যে করছে, এটা কিন্তু যারা মানে মোটামুটি বুঝে বা ব্রেনি, তারা বুঝতে পারবো যে না আমার ভিতরে কোনো প্যাচ ছিল না, আমারটা যেটা করছি এটা আমি বাস্তবতা করছি। যদি আমি কোনো খারাপ কিছু করতাম তাহলে যারা নির্বাচন করে তারাও কিন্তু আমার বাসায় আসতে পারতো। আমি কিন্তু নবাবপুরি সারাদিন থাকি, তারা আসতে পারতো, তারা বলে নাই। কিন্তু প্রশাসন কিন্তু বুঝতে পারছে যে আমি যে ভুলটা করছি, তারা কিন্তু আমার বলার মতো কোনো ইয়া নাই, যে মানে পদক্ষেপ পায় নাই যে আমি কেন এটা করছি। কেন আমি ভুল ধরে দিছি, ভুল ধরে দেওয়াতে আমার প্রশাসন কিন্তু অলরেডি আমার এই ভুলের পরিপ্রেক্ষিতে তারা আবার নতুন করে তফসিল ঘোষণা করছে। জি।
ঠিক আছে, ধন্যবাদ।